অপু বিশ্বাসের ছেলের জন্মদিনে মেগাস্টার শাকিব খানের কাছ থেকে কত টাকা বা কি কি উপহার পেলেন জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয়? শোনা যাচ্ছে মেগাস্টার শাকিব খান যখন ছেলের জন্মদিনে বাড়িতে আসেন তখন ছেলেকে নাকি দুই লক্ষ টাকা উপহার দিয়েছিলেন তার জন্মদিনে। কিন্তু শাকিব খানের ছেলের জন্মদিনে, বড় ছেলের জন্মদিনে পাশে থাকতে পারেননি মেগাস্টার শাকিব খান। সে তা আসন্ন আপকামিং সিনেমার প্রজেক্টের জন্য সে সিঙ্গাপুরে অবস্থান করছিল তখন। কিন্তু ভক্তদের দাবি না রাখতে সরি ভক্তদের দাবি রাখতেই হবে শাকিব খানকে। সবকিছু কাজ শেষ করে যখন বাড়িতে ফিরেন তখন মেগাস্টার শাকিব খান তার ছেলের জন্য সোনার কিছু গিফট নিয়ে আসেন, সাথে তিনি দুই লক্ষ টাকা উপহার দিলেন। এমনকি অপু বিশ্বাসের দাবি মেগাস্টার শাকিব খান এবং তার ফ্যামিলির কাছ থেকে কোনো কিছুই উপহার পাননি তিনি। এবার আপনারাই বলুন আমরা কি বলবো, যদি নিজের বউই অস্বীকার করে শাকিব খান আমাকে কিছু দেয়নি, তাহলে আমরা কিভাবে?